নমস্কার সকলকে, Radhe Radhe রাখি স্টোর্সের তরফ থেকে সকলকে জানাই প্রণাম। দেখুন জগন্নাথের রথ সব স্টক হচ্ছে। এগুলো হচ্ছে একতলা, দুতলা, তিনতলা সব রথ রয়েছে। দেখুন এটা হচ্ছে একতলা ফিনিশিং, এটা একতলার রথ, গোল বিম এগুলো, সাথে সাদা ঘোড়া আর পতাকা সেট করাই থাকবে। চারপাশে স্টিক থাকবে, যেটা দুটো স্টিক থাকে, আমাদেরটা চারটে স্টিক থাকবে, মাঝখানে একটা, মোট পাঁচটা স্টিকে দাঁড়িয়ে থাকবে। আর চাকাগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং খুব হার্ডি। তো এটা হচ্ছে একতলা, এরকম এটা হলো দোতলা। দেখুন হাইটটা দেখুন, এটা দোতলার হাইট। আর এরকম তিনতলা, দেখুন এটা হচ্ছে তিনতলার রথ, এটা তিনতলার রথ, ঘোড়া এবং চাকা, পতাকা সব সেট করা আছে। এটা হচ্ছে দোতলার হাইট। তিনটে সাইজ যদি কম্পেয়ার করি, এটা একতলা, দোতলা আর তিনতলা, তিনটে সাইজ আপনার অ্যাভেলেবেল।